বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে একটা বড় ব্লগ নিয়ে। এখন সন্ধে প্রায় 7টা বাজে, আজকে 16ই নভেম্বর। তো এই সন্ধে থেকেই ব্লগটা শুরু করছি। আচ্ছা, আমি একটু বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে আমাদের এক আত্মীয়র বাড়িতে কার্তিক পুজো, জানেন তো। তো সেই কার্তিক পুজো উপলক্ষে আমাদের বলেছে যেতে পুজোতে, তাই জন্য যাচ্ছি। কোনো দিন জানেন তো কার্তিক পুজোতে আমি যাইনি বা পার্টিসিপেট করিনি, মানে কোনো দিন সেই আমাদের চেনা জানার মধ্যে কখনো হয়নি। তো যাই হোক, আজকে একদম নিকট আত্মীয়র মধ্যেই সেই পুজো, তো সেখানে যাব। এই একটু বাদেই তো মিনিট 15-20-র মধ্যে বেরোবো আমরা, তারপর আপনাদের শেয়ার করব সব। তা ভাবছি যে আমারও একটা নতুন অভিজ্ঞতা, আপনাদের সাথেও একটু শেয়ার করি। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখন আপাতত আসছি, এরপর একটু একটু করে আসবো আবার। হ্যাঁ, এই বেরোলাম, এবার যাব বাইরে। আর জানেন তো বাইরে মোটামুটি ঠান্ডা আছে কিন্তু একটু, আর আমি তো একটু শীত কাতুরে, তাই একটা স্টোল নিলাম। স্টোল জড়িয়ে নিয়েছি। মিস্টার মিত্র বললেন যে একটা স্টোলের হালকা মতো নিয়ে নাও, এই সময় ঠান্ডাটা কিন্তু ভালো না, হঠাৎ করে মানে সিজন চেঞ্জ তো লেগে যেতে পারে। অনেকেরই দেখছি সর্দি কাশি হচ্ছে, জ্বর হচ্ছে। যাই হোক, একটু প্রিকশন নেওয়া। ঠিক আছে বন্ধুরা, একটু যাই, তারপর আবার আপনাদের সাথে শেয়ার করব সব। এই যে অন্নপূর্ণা সুইটসে একটু ঢুকেছি, পুজোর ওখানে যাওয়ার আগে একটু মিষ্টি কিনবো, তাই জন্য। এই দেখুন, তবে আজকে মিষ্টি অত নেই দেখছি, অন্যদিন পুরো ভরে থাকে এখানে। আজকে বেশ ফাঁকা ফাঁকা লাগছে প্রচুর। আসলে পুজোর দিন তো সবাই কিনেছেন, তাই শেষ হয়ে গিয়েছে। আচ্ছা, এই যে আমরা পুজোর এখানে পৌঁছে গিয়েছি। এখনও ঠাকুরমশাই আসেননি, ওনারা সব রেখেছেন যা যা পুজোর সামগ্রী, ঠাকুরমশাই এসে সব কিছু করবেন, গোছাবেন। আচ্ছা, আর পুজো হলো আমার মামা শ্বশুর মানে মিস্টার মিত্রর মামার বাড়িতে পুজো। এরপরে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে ঠাকুরমশাই এসেছেন, এসে এখন সাজিয়ে নিচ্ছেন উনি পুজোর জন্য ওনার মতো করে যা সামগ্রী ছিল সেই সব উনি জোগাড় যন্ত্র করছেন। এরপর শুরু হবে পুজো। এই যে ঠাকুরমশাই সাজাচ্ছেন। আচ্ছা, কার্তিক পুজোর আমি এই প্রথমেই দেখলাম পুরো বাচ্চাকে যা যা দেয়। দেখুন দূরে খেলনা দেখা যাচ্ছে, মানে বিছানা, ছোট বাচ্চাকে যা যা করে ঠিক সেরকম খেলনা, বর্ণপরিচয় বইও আছেন জানেন তো এখানে। এই বড় মামি যাচ্ছে এখান দিয়ে। যাই হোক, দেখুন বন্ধুরা, সব কিছু ওইভাবে সাজাচ্ছে। একটা বাচ্চাকে যা যা দিয়ে তুষ্ট করা হয়, তার সাথে তো আছে ফল প্রসাদ, মিষ্টি, সেই সব পায়েস টায়েস তো আছে, তার সাথে এই বাচ্চার খেলনা টেলনা সব। আর পুজো শুরু হয়েছে দেখুন।
বিঘ্ননাশ হরং দেব হিরম্মাं প্রণমাম্যহं। ইদং গন্ধপুষ্পাদং বিঘ্নেশ্বরায় নমঃ ইতি গন্ধপুষ্পাদি। ওম গণসাদি পঞ্চদেবতায় নমঃ ইতি গন্ধপুষ্পং। ওম শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুসুস্তুতে দিয়ে দাও, দিয়ে হাত জোড় করে বলো। নমো কার্তিকেয় মহাভাগ দৈত্য দর্পণ নিষূদন পনতোহং মহাবাহ নমস্তে শিখিবাহনাম মন্ত্রহীনং ক্রিয়াহীনং।
এই যে বাড়ির উঠোনে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে একটু প্যান্ডেলের মতো করে।
বাচ্চারা বসে গেছে।
আচ্ছা, কার্তিক পুজোয় আরেকটা হলো, পুজো বসে গেলে অন্যান্য লোকেরা খাওয়া দাওয়া করতে পারেন, নিরামিষ আর কি যেমন হয়, আর চালটা হয় না অন্নটা। আর যারা পুজো করবেন তারা তো অঞ্জলি দেবেন, তারা তো উপোস করে পুজোয় বসে আছেন, এই আর কি।
আজকে আজকে খেতে নেই ভাত না?
এবার এর জন্য খাবে।
বন্ধুরা, একটু আগে বাড়িতে ফিরলাম, আর দিয়ে ফিরেই একটা শর্টস করেছি, শর্টস করেই আপনাদের সাথে আবার দেখা করতে বসলাম। এখনও ড্রেস চেঞ্জ করিনি, অনেক রাত হলো, এখন তো প্রায় ঘড়িতে 10:30 মতো বাজে রাত্রিবেলায়। তাই আজ আর বিশেষ কথা বাড়াবো না, আবার কালকে আসবো, কেন ব্লগটা চলবে, ঠিক আছে? তো আজ এই পর্যন্তই বন্ধুরা, তাহলে এখন বিদায় নিয়ে আবার কালকে আসবো এই ভ্লগেই, ঠিক আছে? শুভরাত্রি। শুভ বিকেল বন্ধুরা, এখন 4:15 বেজে গেছে, তাই শীতকালে তো এখন বিকেলেই, মানে বিকেলই এই সময়টা। যাই হোক বন্ধুরা, আজকে 17ই নভেম্বর রবিবার, সেই যে কালকে রাত্রিবেলা আপনাদের সাথে দেখা করে গিয়েছিলাম, তারপর আর আসা হয়নি, তার অনেক কারণও আছে, সেগুলোই বলছি আপনাদের, সেই গল্পই করব। আজ সকালে উঠে যখন আমি ইউটিউব চ্যানেল সার্চ করছি, তখন দেখছি যে আমি আমার চ্যানেল খুলতেও পারছি না, আমার ইউটিউবের থেকে একদম সম্পূর্ণ নতুন, মানে ইমেল আইডি নতুন দেখাচ্ছে। তারপর আর বেশি আমি মোবাইলের ব্যাপার ট্যাপারে অত কিছু জানেন তো বুঝিও না অত, তো এবার খুঁজেই চলেছি কিছুভাবে, মানে আমি যদি আমার নামে এগেনস্টে সার্চ করছি তখন চ্যানেলটা দেখাচ্ছে, কিন্তু চ্যানেলটাই যে মানে অন্যদের চ্যানেল যেমন দেখতে পাই সেইভাবে, কিন্তু আমার ইয়ের মধ্যে গিয়ে ইউটিউবের মধ্যে গিয়ে চ্যানেল খুঁজে পাচ্ছি না, বা আমি কিছু আপলোড টাপলোডও করতে পারছি না। কী হলো চ্যানেল বুঝতেও পারছি না। যাই হোক, দু এক জায়গায় ফোন টোন করলাম, তারপর অনেক ঘাটাঘাটির পর দেখলাম, মানে ঘাটাঘাটি 1-2 ঘন্টার না, প্রায় দুপুর অবধি গড়িয়ে গেছে। তো সেসব করে যা হোক করে বোঝা গেল যে আমার মোবাইলের সাথে 3টে ইমেল আইডি আছে আর কি সংযুক্ত। তো তার কিভাবে সুইচ হয়ে একটা থেকে আরেকটায় চলে গেছে, তার ফলস্বরূপ যেটা এই চ্যানেলটা খোলা এবার হচ্ছে না, অন্য ইয়েতে গুগল আপনার ইয়েতে চলে গেছে, ফলত খুলতে পারছি না আর। যাই হোক, সেই সব বুঝে টুঝে যাই করে টোরে অনেক কিছু করে নিজেই অনেক কাণ্ড টাণ্ড করে আবার খুঁজে পেয়েছি নিজের চ্যানেল। তার জন্য অনেকটা সময় চলে গেছে। তারপর রবিবারের কাজকর্ম তো থাকেই, সেই সব করে যাই হোক আপাতত এখন আপনাদের কাছে এসে আবার উপস্থিত হয়েছি। আমি তো ভেবেছিলাম হয়তো আমার চ্যানেল আমি খুঁজেও পাবো না, কে জানে কোথায় হারিয়ে গেছে না ডিলিট হয়ে গেছে, কিছু টিপে টিপে দিয়েছি। এইসব যাই হোক ঠিকঠাক আছে ঠাকুরের কৃপায়। তো এই হলো আমার ঘটনা। তো আজকে রবিবার বিকেল হয়ে গেল, তাই ব্লগটাকে আমি এখানেই শেষ করব। আপনাদের যদি আমার ব্লগ কথা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। আর কি বন্ধুরা, একটা বড় ঘটনা এটা কিন্তু আমার কাছে। যাই হোক, ভালো থাকবেন। আর কি, আজ তাহলে আসি, পরে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো আপনাদের কাছে। ঠিক আছে বন্ধুরা, আজকে আসছি, হ্যাঁ।